হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইয়াসিন আরাফাত আলিফ, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর আপনাদের মাঝে হাজির হলাম আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে। বিগত প্রায় অনেক দিন যাবত অসুস্থ থাকার কারণে আমি ভিডিও করতে পারি নাই, তো অনেকদিন পর আসলাম। অসুস্থ হওয়ার কারণ মূলত এটাই আর কি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি আপনাদের মাঝে আর কি ঘুঘু পাখির একটা গল্প শেয়ার করব এখন। আমি প্রায় অনেকদিন আগে এক পেয়ার ঘুঘু নিয়েছিলাম প্রথমে, তারপরে আবার আরও এক পেয়ার ঘুঘু নিছি। তো এগুলা বিগত অনেক দিন যাবৎ বাসার কবুতরের ঘরের কাছে রাখছিলাম, তো ওদের কোনো ডিম বাচ্চার কোনো খবর নাই। সেই জন্য আমি এই যে আমার এই পাশে যদি একটু খেয়াল করেন, আমি এখানে মূলত এই সেট আপটা তৈরি করে দিছিলাম ঘুঘু পাখিদের জন্য, যাতে শীতের দিন একটু সূর্যের আলো টালো পাই সেই জন্য। তো এটা করা মূলত এক মাসের মতো হলো। তো এখানে রাখছি আর কি। তো এখানে রাখতে যাই একটা অঘটন আর কি বলতে, মানে একটা দুর্ঘটনা। এই খাঁচাটার সেট আপ দিতে গিয়ে আমার হাতের আঙ্গুল একটু কেটে যায়। তো এই আঙ্গুল কাটার পরে এখানে ইনফেকশন হয়। আমি বিগত এক মাস যাবত অসুস্থ ছিলাম। তো এই ঘুঘুগুলো এখানে রাখার পর থেকে আমি আর এদের কোনো দেখাশোনাও করতে পারি নাই, কোনো যত্নও করতে পারি নাই। জাস্ট আমার ফ্যামিলির মেম্বাররা যতটুকু সাহায্য করছে আর কি, এতটুকুই। তো আমি অবাক হয়ে গেলাম যে ছাদে মাঝে মধ্যে আসি টুকটাক আর কি, তো আসার পরে দেখি যে ঘুঘুগুলা ডিম দেওয়ার পাত্রে সবসময় বসে থাকে। তো কিছুদিন পর খেয়াল করলাম যে ডিম দিছে, এবং আজকে আবার দেখছি যে ডিম থেকে বাচ্চা হয়ে গেছে। তো এটা মূলত এই আমার হাত কাটার মানে কষ্টটা আর কি এখন মানে আর মনেই হচ্ছে না যে আর কি মনের ভিতরে অনেকটা আনন্দ লাগছে ঘুঘুগুলার বাচ্চা দেখে। তো সর্বপ্রথম আমি অবাক হয়ে গেলাম যে এই এত অল্প সময়ের মধ্যে তারা আবার ব্রিড করে ফেললো এখানে নতুন সেট আপ দেওয়ার। আসলে পশু পাখির আবহাওয়া পরিবেশটা যদি ভালো দেওয়া যায় তারা খুব সহজে ব্রিড করে, ডিম বাচ্চা করে, এটাই আর কি। তো আমি একটু দেখাই আপনাদেরকে সেট আপটা, চলুন। দেখুন ভিউয়ার্স, আমি এই যে ডিমের খোসাগুলো এখানে রাখছি। এই যে ডিম থেকে আর কি আজকে একটা বের হয়েছে আর গতকালকে একটা বের হয়েছিল। তো খোসাগুলো আমি বাইরে রাখছি। আর এই হচ্ছে আমার খাঁচা। এখানে মূলত প্রথমে দুই পেয়ার রাখছিলাম, তারা একটু মারামারির কারণে আমি সেদিনকেই এখানে আলাদা করে দিছি। তো এই যে এখানে মেইন পেয়ারটা, মাশাআল্লাহ, আপনারা সবাই অবশ্যই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখবেন। এই যে দেখেন ভিতরে বাচ্চা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন ছোট্ট, একদম ছোট বাচ্চা, একদিনের বাচ্চা। যদিও বা এদেরকে এত ডিস্টার্ব করাটা আর কি উচিত হচ্ছে না, থাক এখানে তাদের মতো। বাচ্চাগুলো বড় হলে অবশ্যই আপনাদেরকে আবার আমি একটা আপডেট জানাবো।
তো আপডেটগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে। আর এখানে আমার আরও এক পেয়ার আছে, এই যে মেলটা এখন বসে আছে, এই পেয়ারটাও হয়তো বা ডিম দিছে কিংবা দুই একের মধ্যেই ডিম দিবে। এখানে দেখেন ফিমেলটা, আর এই যে এখানে মেলটা। তো এই হচ্ছে সেট আপ মূলত ছাদের ওপরে। এদিকে আমার হালকা টুকটাক গাছপালা আর কি ছাদের ওপরে। এখানে সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ, এই কারণে হয়তোবা তারা খুব সহজে ব্রিড করছে। তো আপনারা সবাই আমার পাখিগুলোর জন্য একটু দোয়া করবেন, যাতে তারা খুব ভালো মতো ডিম বাচ্চা করে। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।